अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, खल्क से औलिया औलिया से रसूल, खल्क से औलिया औलिया से रसूल और रसूल से आला हमारा नबी सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। মুআজ্জাজ সদর মুহতারাম, ওয়াজিবুল এহতারাম উপস্থিত সম্মানিত প্রাণ প্রিয় মুসল্লি ভাই ও বাবারা, প্রত্যেকের প্রতি সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন, মহান জাতে পাক রব্বুল ইজ্জাত, সমস্ত ক্ষমতার মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই বৎসর শবে বরাত পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন।
এই বছর শাবান মাসের এই জুমার নামাজ পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আবার এমন একটা সময় আমাদেরকে দান করেছেন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। দিন গড়িয়ে যে রাত আসবে সেটা হলো লাইলাতুম মুবারাকা, বরকতময় রজনী। সুবহানাল্লাহ। আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দিনে হলো জুমা, রাত্রে হলো বরকতময় রজনী। কত মানুষ বঞ্চিত হয়ে গেছে, এই জন্য সময় চলে যায়, সময় আসে না। যেটা বিদায় নেয় আর হায়াতে আসে কিনা কেউই বলতে পারে না। যার জন্য প্রত্যেকটা সেকেন্ডকে মূল্যায়ন করা মমিনের জন্য উচিত যে আমি, এবং চিন্তা করা উচিত যে আমি এই সেকেন্ডটাকে আমি কোন কাজে ব্যয় করলাম, কারণ এটা আমার মাঝে আর ফিরে আসবে না। আল্লাহর কাছে শুকরিয়া, আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম নবী দু জাহা ইমামুল মুরসালিন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুআজ্জাজ হাজিরিন, আমরা শাবান মাসের ফজিলত সম্পর্কে খুতবাউল আজকে আলোচনা করেছে। যারা মানবে না তাদের হাজারো দলিলে কাজ হবে না, কারণ আজকের তরুণ প্রজন্ম একটা দিকে ডাইভার্ট হয়ে গেছে। ধর্মটা এমন এক বিষয়, ইসলাম এমন এক জিনিস যেটা মন গড়া কখনো চলে না, আর মন গড়া কেউ চালাইতে চাইলেও সেটার স্থায়িত্ব বেশি দিন হয় না। আবার ধর্ম এমন এক মূল্যবান জিনিস যেটার দলিল আছে, মজবুত আছে, সেটা কেউ চাইলেও হাজারো ষড়যন্ত্র করে সেটাকে বন্ধ করতে পারে না। তো আমরা আজকে আমরা জানি, যারা পালন করি তারা জানি, তারা বিশ্বাস করি। যারা বিশ্বাস করার পালন করার ইচ্ছা আছে তারা তেমন দলিল শুনতেও চায় না যে আমার তো শোনা লাগবে কি, আমি এটা বিশ্বাস করি। আর সবচেয়ে বড় কথা হলো একটা বরকতময় জিনিস, আপনি একটা রাত্র ইবাদত করবেন, আর এটাকে কোনো এবাদতকে অর্থাৎ কোনো মুস্তাহাব যেটা আপনি করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই, মুস্তাহাব যদি কেউ ফরজ মনে করে করে তাইলে তার উপরে ফতুয়া আসবে, কোনো মাসালা আসবে এবং এটার উপরে পর্যালোচনা আসবে। কারণ কোনো মুস্তাহাবকে ফরজ মনে করা যাবে না। শবে বারাতের রজনী যদি ফরজই হইতো আর যদি ফরজ আমাদের জন্য করে দেওয়া হইতো তাহলে এটা আমাদের জন্য কষ্ট হইতো না।
এখন আমাদের ভাইদেরকে আল্লাহ কোন মাইন্ডসেট নিয়ে এরা কথা বলে এগুলি আল্লাহ ভালো জানে। এই রাত্রটাকে আমরা কি ফরজ মনে করে বন্দিগি করি? এটা এক আশ্চর্যের বিষয়। এটাকে যদি কেউ অত্যাবশ্যকীয় মনে করত বা ফরজেই মনে করত, না করলে গুনাহগার হবে, আইম্মাই কেরাম, ওলামায়ে আহলে সুন্নাত, মাযহাবের ইমাম, ফকিহ যারা আছেন, এমন ফতুয়া যদি কেউ প্রদান করতেন তাহলে তার বিরুদ্ধে লড়া জায়েজ ছিল, কারণ সেটাকে ফরজ বলেছে। কারণ এটা কোনো ফরজ না, যেহেতু এটার ক্যাটাগরি হলো মুস্তাহাব। মুস্তাহাব ক্যাটাগরির জিনিসগুলা করলে সোয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই। এখন যিনারা করতে যাবে মুস্তাহাব, আমি ক্যাটাগরির কথা বলছি যে মুস্তাহাব যিনারা করতে যাবে তাকে আবার আপনি আর আমি বাধা দিতে পারবো না, যদিও এটা মুস্তাহাব আমি করতেছি, আপনি বাধা দিতে পারবেন না। তাহলে আপনি কখন বাধা দিতে পারবেন? আমি যদি মনে করি যেটা ফরজ, আপনার বাধা দেওয়ার এখতিয়ারিটা কখন আসবে? যদি আমি মনে করি যেটা ফরজ, সাবানে রোজা রাখা ফরজ, রাতে আবাদত করা ফরজ, হালুয়া রুটি খাওয়া ফরজ, বিরিয়ানি খাওয়া ফরজ, এই জাতীয় বক্তব্য যদি কেউ বলে বা আমি মনে করি, তাহলে অবশ্যই যারা ধর্মীয় গুরু আছে এটাকে প্রতিহত করা, যারা যারা ফেকাহবিদ আছে এটা প্রতিহত করতে হবে। তাহলে এখন আমরা তো কখনো বাবা বলি না যেটা ফরজ, আর যদি ফরজ করে দেওয়া হইতো তাহলে উপায় ছিল, উপায় ছিল আমাদের। ফরজ মানে কি? মিস করলেই তো গুনাহগার, মিস করলে গুনাহগার। হ্যাঁ, তাইলে আমাদের জন্য এটা সহজ মুস্তাহাব, আমরা ইবাদত করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই। দেখুন এই রাত্রের বিষয় অনেক আলোচনা আছে। আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা জায়গায় হয়তো বিভিন্ন দোষ, কোন দলের দোষ নাই সেই দিকে বলবো না, দোষ সবার কাছে আছে, আমি সেটাকে রেখে দিলাম, আমরা ভালো জিনিসগুলো দেখে নেই। একটা জায়গায় বিশ্বাস রাখবেন যে কমপক্ষে দলিল আদিল্লি ছাড়া, কোরআন হাদিস ছাড়া এই জামাতটা কথা বল কথা বলবে না ইনশাআল্লাহ। আসুন আমরা দেখি কালামে হাকিমে আজকের রাত্রের ব্যাপারে কি বলা আছে, কোরআন শরীফে কি বলা আছে, তারপরে দুই একটা হাদিস, তারপরে বলে আমরা শেষ করে দেব। তবে আমি একটু মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করব সবাইকে, সবার স্বাধীনতা আছে দেখে শুনে চলার, এটা ইসলাম, এটা ধর্ম, এটা মন গড়া চলে না। আল্লাহ কোরআন শরীফে বলে দিচ্ছেন, হামিম হামিম তাহা ইয়াসিন কাফ হা ইয়া আইন সাদ নুন, এগুলির কোনো জের জবর নাই।
কোরআনের ভাষায় এগুলি বলা হয়েছে হরফে মুকাত্তাআত। তাহলে এগুলির অর্থ জানে কে? পৃথিবীর কোন তাফসির গ্রন্থ এগুলির ব্যাখ্যা করতে পারলেন না। তাফসির কারকরা এত ব্যাখ্যা করলেন, এত আলোচনা করলেন, কিতাব মাত্র একটা, যার নাম কালামুল্লাহ, আল্লাহর কালাম পবিত্র কোরআন। অথচ পৃথিবীর ইতিহাসে একটা কোরআনের উপরে হাজার হাজার গ্রন্থ লেখা হয়েছে, শত শত তাফসিরের কিতাব লেখা হয়েছে। বিজ্ঞান কম্পিউটার আবিষ্কার করার পরে কম্পিউটারের ভিতরে যখন কোরআনকে প্রবেশ করানো হলো, ওই কম্পিউটার একটা মেসেজ দিয়েছে যে কোরআন এমন এক মূল্যবান জিনিস, কোরআন এমন এক মূল্যবান জিনিস যেটাকে যদি পৃথিবীর মানুষ গবেষণা শুরু করে কত বছর সময় লাগবে তার গবেষণা শেষ করতে। বিজ্ঞান প্রমাণ করে, কম্পিউটার অটো মেসেজ দেয় যে কোরআন এমন এক ভারী জিনিস, পৃথিবীর বয়স যদি একাধার চেয়ে চার হাজার ষাট কোটি বছর হয়, মনোযোগ, পৃথিবীর বয়স যদি একাধার চেয়ে চার হাজার ষাট কোটি বছর হয়, অতঃপর কোন মানুষ যদি চার হাজার ষাট কোটি বছর একাধারসে হায়াত পায়, ওই ব্যক্তি তখন থেকে কোরআনের গবেষণা শুরু করলো, চার হাজার ষাট কোটি বছর সে হায়াত পাইল। এত কোটি বছর সে যদি কোরআন নিয়ে গবেষণা চালায়, বলে সে কতটুক সম্ভব হবে? বলে অতটুক সম্ভব হবে একটা সাগর থেকে সুইয়ের আগায় যেই পানিটা আসবে, ওই সামান্য এক ফোঁটা পানি পরিমাণ গবেষণা চার হাজার ষাট কোটি বছর যদি কোনো লোক হায়াত পায়, এতটুক গবেষণা করা সম্ভব হবে। সুবহানাল্লাহ। দেখছেন, আমরা তো কোরআন শরীফ বালিয়ে রাখি না। আমরা অনেক সময় মনে করি এটা কি, অনেক সময় বালুও তো থাকে, সব কিছু পরিষ্কার থাকে, কোরআন শরীফে বালু থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের তাকওয়া চলে গেছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। কেন বলেছেন ভয় করার জন্য? যাতে আল্লাহর কাছে তোমরা আল্লাহর ধরার ভিতরে পাকড়াও না হও। আল্লাহ কাউকে চায় না শাস্তি দিতে, সবাইকে ক্ষমা করে দিতে চায়। তাহলে এই কোরআন শরীফ হামিম, ইয়াসিন, কাফা, ইয়া আইন সাদ, তাসিন, নুন, এগুলি হচ্ছে হরফে মুকাত্তাআত। এগুলির অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানে। তারপরে বলা হচ্ছে ওয়াল কিতাবিল মুবিন, ইন্না নিশ্চয়ই স্পষ্ট কিতাবের শপথ, ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, নিশ্চয় আমি এটাকে বরকতময় রজনীতে নাজিল করেছি এবং এটা সতর্ককারীদের জন্য, এটা সতর্ককারীদের জন্য। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে বন্টন করে দেওয়া হয় প্রত্যেক হেকমতপূর্ণ কাজকে। একটা আয়াতের ব্যাখ্যায় অনেক সময়ের প্রয়োজন, আমরা কিছু জিনিস এখান থেকে বের করে নেই। আল্লাহ বলতেছেন ইন্না আনজালনা হুফি লাইলাতিম মুবারাকা, আমি এই কোরআনকে মোবারকময় রজনীর ভিতরে নাজিল করেছি, মোবারকময় রজনীতে নাজিল করেছি। আবার বললেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আমি এই রাত্রে বন্টন করে দেই নিয়ামত, এই রাত্রে বন্টন করে দেই হেকমত, এই রাত্রে বন্টন করে দেই মানুষের মাঝে, মানুষের যত কল্যাণ আছে, মানুষের জন্য যত নিয়ামত আছে, মানুষের যা যা প্রয়োজন আছে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে আমি বন্টন করে দেই। হুজুর রাতের কথা তো এখানে কোন রাত সেটা তো নাই, কোন রাত সেটা তো নাই, কোন রাতের কথা আছে সেটা তো বললেন না। এই জন্য আয়াতের ব্যাখ্যার প্রয়োজন হয়। কোরআনের ব্যাখ্যা যখন হাদিস দিয়ে করা হয় এটার তখন সমাধান পেয়ে যায়। আমরা যদি এখানে আরেকটা প্রশ্ন বের করি যে আল্লাহ তো বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে কোরআন নাজিল করছেন। আবার এখানে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, মুবারকময় রজনীতে কোরআন নাজিল করছেন। এখন আল্লাহ কোরআন আসলো কোন রাত্রে? এখানে বললেন মুবারকময়, ওখানে বললেন কদরের রাত্র। কদরের রাত্র আমরা জানি রমজানের সাতাইশের রজনী। এখন মুবারকময় রজনী কোনটা? এই আয়াতের তাফসীর করতে গিয়া বিশ্ববিখ্যাত তাফসীরগণ মুফাসসিরগণ ব্যাখ্যা করে লিখে যায় এই মোবারকময় রজনী হাদিস এবং কোরআনের তাফসীরের সমন্বয়ে বলা হয়েছে শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, এটাকে মোবারকময় রজনী বলা হয়েছে। আর ওই রাত্রে কোরআন শরীফ প্রথম আসমানে নাজিল হওয়ার কারণে আল্লাহ বলেছেন দুনিয়ার আসমানে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র। সুবহানাল্লাহ। এই তাহলে এই রাত্রটা বরকতময় হওয়ার পিছনের একটা কারণ হলো যে প্রথম আসমানে আল্লাহ কোরআন শরীফ নাজিল করে দিলেন। এখন এই রাত্রের ব্যাপারে হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দর করে অনেকগুলি বর্ণনা করে দিয়ে গেছেন। আমরা ঠিক অল্প অল্প করে বিষয়গুলা খেয়াল করব। সেটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা থেকে হাদিস, একটু মনোযোগ দিবেন। ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু ওয়া মা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদানা ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামা মা মিনহু ফি শাবান। আম্মা জান আয়েশা থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে থাকতেন, এমনকি আমরা বলতাম তিনি মনে হয় আর রোজা ভাঙতেন না, এবং তিনি রোজা রাখতেন না, এমনকি আমরা মনে করতাম তিনি আর রোজা রাখবেন না। অর্থাৎ এটা হলো রমজান মাস ব্যতীত একাদার্শে রোজা যেই মাসে নবী বেশি রাখতেন সেটা হলো শাবান মাস। আম্মা জান আয়েশা বলেছেন, সুবহানাল্লাহ বলেন, রমজান মাস ব্যতীত রসুল সবচেয়ে বেশি যেই রোজা রাখতেন নফল রোজা, সেটা হলো শাবান মাসে আমার নবীজি সবচেয়ে বেশি রোজা রাখতেন। এখন শাবান মাসের মধ্যবর্তী রাত্রের ফজিলত, আন আয়েশা ক্বালাত ফাকাত্তু ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখরাজতু ফাইজান হুয়া বিল বাকি ফাকালা আকুনতি আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ যানানতু ইন্নাকা আতাইতা বা'দা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শাগরিন গনামি কালবিন, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আচ্ছা, যে বিষয় হলো এই হাদিস শরীফটা এতগুলি কথা থাকতে এই রাত্রটা নিয়ে তাল বাহানা করার কোনো প্রয়োজন ছিল না। আপনি ছেড়ে দিতেন মানুষকে, আপনার ভালো লাগলে করেন, নাইলে কইরেন না। কিন্তু এটাকে এমনভাবে পাকড়াও করতেছে মৌলবীরা, বেদাত, হারাম, জাহান্নামে যাবে, রোজা রাখলেই বলে জাহান্নামে যাবে। বাবা, বাপের চোদ্দ গোষ্ঠী এই ধরনের ফতুয়া শুনি নাই। আপনারা বেঁচে গেছেন। গত কয়েকদিন আগে আমি ব্রাহ্মণবাড়ি একটা মাহফিলে গিয়েছি, জানেন, সেখানে আমার পাশে নব্বই বৎসর প্লাস হবে একটা মুরব্বী বসা, একই সোফায়, একটা বড় সোফা আছে না, তো এক তিন সেটের সোফা, এক সাইডে একটা রিটায়ারমেন্ট হেডমাস্টার বসলেন, আর এক সাইডে একজন বয়োজ্যেষ্ঠ মৌলবী বসলেন। তো আমি আমি তো হাদিস পড়তেছি, ওনার ব্রেন কত সার, আমি খেয়াল করলাম যে দাড়ি পেকে গেছে, একবার ছোট হয়ে গেছে, মানুষ বৃদ্ধ হয়ে গেলে ছোট হয়ে যায় না, এরকম গুজা হয়ে বসে আছে। আমি হাদিস পড়তেছি, ও খেয়াল রাখতেছে কোন শব্দ বাদ যাইতেছে। আমরা তো ওয়াজের ময়দানে অনেক সময় খুব দ্রুত পড়তে গেলে একটু মিস্টেক হয় না, আমি আশ্চর্য হয়ে গিয়েছি ওনার ব্রেন কত সার, নব্বইয়ের উপরে বয়স হয়ে গিয়েছে, বয়োজ্যেষ্ঠ একজন আলেম। তখন উনি ওখানে বসে একটা হাদিস শরীফ আমাকে শোনাইছেন এবং বলছেন যে মাওলানা, শাবান মাসের তিনটা রোজার সম্পর্কে জানো যে তিনটা রোজা কেউ যদি রাখে ময়দানে মাশরে জান্নাতি বাহনে উঠে জান্নাতে তাকে নিয়ে যাবে।
তিনটা রোজার বিনিময় তার জন্য একটা জান্নাতের বাহন রাখা হবে, আর ওটা তাকে জান্নাতে নিয়ে যাবে। তো মাওলানা, বাহন যেহেতু জান্নাতি, এটা কি জাহান্নামে যাবে নাকি? শাবানের রোজার বিনিময় একটা বাহন দিবে, বাহনটা কিসের? জান্নাতি। তো বাহন যেহেতু জান্নাতি, ওটা জাহান্নামের দিকে যাবে। মৌলবীরা এই ফতুয়া কোত্থেকে আনে? আল্লাহ মাহবুদ, আল্লাহ ভালো জানে আমাদের। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা থেকে বর্ণনা, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানা হতে হারিয়ে ফেললাম, খুঁজে তাকে দেখলাম তিনি মদিনা শরীফ জান্নাতুল বাকির কবরস্থানে আছেন। অতঃপর তিনি বললেন, তুমি কি আশঙ্কা করছো আল্লাহ রাসূল তোমার প্রতি অবিচার করবে? না না না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম আমি আপনি কোথাও গিয়েছেন, কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন কিনা। তখন রাসূল বললেন, আল্লাহর রহমত বরকত ফেরেশতা, আল্লাহর রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা শাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে দুনিয়ার আকাশে নেমে আসে। অতঃপর কাল গোত্রের যত ছাগল আছে, যত বকরি আছে, কাল গোত্ররা তৎকালীন সময় আরবের ভিতরে তৎকালীন সময় কাল গোত্রেরা সবচেয়ে বেশি বকরি পালতেন এবং ছাগল পালতেন। আমার নবী ওটার তুলনা দিলেন। আয়েশা রে, এই পনেরো তারিখ দিবাগত, চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, পনেরো তারিখ রাত্রে এত ব্যক্তিকে আমার আল্লাহ ক্ষমা কইরা দেয়। কাল গোত্রের যেই ছাগল আছে, বকরির পাল আছে, ওই বকরির গায়ে যত পশম আছে তার চেয়েও বেশি ব্যক্তিকে এই রাত্রে আল্লাহ ক্ষমা করে। সুবহানাল্লাহ। আর মৌলবীরা ফতুয়া দিয়ে সবাইকে মসজিদ থেকে বের, এরা তো অনেক মসজিদ তালাও থাকবে, ওই মোল্লার ফতুয়া ঠেলাঠেলি। এটা তিরমিজি শরীফের হাদিস, আপনি পারলে এটা খণ্ডন করে দেখান, পারলে বলেন যে হাদিসটা মিথ্যা। নাউজুবিল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেখ, রাসূলুল্লাহর হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা হতে পারে না, মৌলবীরা মিথ্যা, আমার প্রিয় নবীর। আর তিরমিজির মতো কিতাবের হাদিস আপনি মিথ্যা বলবেন কোন জায়গা থেকে? আল্লাহ হেফাজত করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে ধারাবাহিক রোজা রাখতে দেখি না যতটা শাবান মাসে রেখেছেন। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন অর্ধ শাবানের রাত অর্থাৎ শবে বরাত আসে, ওই যে কোরআন শরীফে আছে লাইলাতিন মুবারাকা, হাদিস শরীফে আছে নিসফি মিন শাবান, বুঝছেন? বারাত শব্দটা হলো ফার্সি শব্দ, এখন এটা কোরআন শরীফে আসবে কোত্থেকে বাবা? নামাজ তো সলাত হলো যেটা আমরা এই যে নামাজ নামাজ এটা ফার্সি শব্দ, এটা কোরআন শরীফে আসবে কোত্থেকে? কিছু বিষয় বুঝতে হবে, পারিভাষিক সংজ্ঞা আছে, আবিধানিক অর্থ আছে, অনেক অর্থ হয় একটা শব্দের, সেই বিষয়। এখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন, কোরআন শরীফে সূরা যে আপনার লাইলাতিন মুবারাকা বলা হয়েছে। এখন রাসূল কি বললেন যে আলী ইবনে আবু তালিব থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অর্ধ শাবান রাত যখন আসে তখন বরাতের তোমরা ওই রাত্রে ইবাদত করো। আমার নবী বলতেছেন ইবাদত করো এবং রাতে জাগ্রত থাকো, দিনে রোজা রাখো, কেননা সেই রাত্রে সূর্য উস্তর সূর্য যখন অস্তয় চলে যায় তারপর পরে আল্লাহ রহমতের ফেরেশতারা দুনিয়ার আকাশে অবতীর্ণ হন এবং বলতে থাকেন কে আছো ক্ষমা প্রার্থনাকারী। এবং তার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আরেকটা হাদিস শরীফ শুনুন, তিনি বলেন তুমি কি জানো শাবানের মধ্যরাত্রে কি কি ঘটে? একটু মনোযোগ দেন। তুমি কি জানো শাবানের মধ্যরাতে কি কি ঘটে? ইয়া রাসূলুল্লাহ, তাতে কি ঘটে? আমার নবী বললেন ওই রাত্রে লিপিবদ্ধ করা হয় এই বছর কত আদম সন্তান জন্ম লাভ করবে, ওই রাত্রে লিপিবদ্ধ করা হয় এই বছর কত আদম সন্তান মৃত্যুবরণ করবে, ওই রাত্রে মানুষের আমল সমূহ উঠানো হয়, ওই রাত্রে মানুষের রিজিক সমূহ অবতীর্ণ করা হয়। সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি আর দাওয়াতুল কবির এবং মেশকাতে হাদিস শরীফটা আছে। আলহামদুলিল্লাহ, এই রাতের ব্যাপারে অনেক হাদিস শরীফ আছে, অনেক হাদিস শরীফ আছে। আমরা দুই একটা ফুকাহায়ে কেরামের নাম একটু জেনে নেই। ইমাম বাইহাকি, যার ওফাত হয়েছে চারশো আটান্ন হিজরি, তিনি এই শাবান মাস সম্পর্কে অভিমত দিয়ে গেছেন চারশো আটান্ন হিজরি, বাবা কত বছর আগে, যে এই শাবান মাস এবাদত, মধ্যবর্তী রাত্রে এবাদত, এটা বরকতময় রজনী এবং এটা জায়েজ এবং এটা মুস্তাহাব। ইমাম মনজিরি রহমতুল্লাহ আলাই, যার ওফাত হয়েছে ছয়শো ছাপ্পান্ন হিজরি, তিনি এই রাতের ব্যাপারে, শবে বরাতের ব্যাপারে অভিমত করে গেছেন এবং ফতুয়া দিয়ে গেছেন যে এই রাত্রে ইবাদত করা জায়েজ এবং মুস্তাহাব এবং এটা ভালো কাজ। ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাই তিনিও একই কথা বলে গেছেন যে পবিত্র শবে বরাতের রজনীতে ইবাদত করা এটা ভালো কাজ, এটা মুস্তাহাব, এটা সওয়াবের কাজ। হাফেজ ইবনে তাইমিয়া, সবাই চিনে, যারা যারা আহলে হাদিস মাযহাবি আছেন আপনাদের ইমাম হাফেজ ইবনে তাইমিয়া, তিনিও বলে গেছেন যে এই রাত্রে একশো রাকাত যারা নামাজ পড়ে, যদিও এটা বেদাত হয়, কিন্তু অনেক আইম্মায়ে কেরামের মতে এটা জায়েজ, এটা ভালো কাজ। বুঝছেন? আল্লামা ইবনে, এরা কিতাব পড়ে না, কিতাব পড়া মুখস্থ কথা বলে। আল্লামা ইবনে ইসহাক বুরহানুদ্দিন ইবনে মুফলি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যার ওফাত আটশো চৌরাশি হিজরিতে, তিনিও শাবান মাসকে বরাতের রজনীকে বরকতময় বলে এবং ব্যাখ্যা করে গেছেন। ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তিনিও শাবান মাস শবে বরাতের রাত্রকে বরকতময় রজনী হিসেবে ঘোষণা করে গেছেন। আল্লামা হাসান ইবনে আম্মার সারামবালি মিসরি হানাফি রহমতুল্লাহ আলাই তিনিও শাবান মাসকে বরকতময় বলে ঘোষণা করে গেছেন। আল্লামা হাসান ইবনে আম্মা সারামবালি, আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ তাহতাবি রহমতুল্লাহ আলাই, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, গৌসপাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সদরুশ শরীয়ত আল্লামা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুর রহমান মুবারকপুরি শবে বরাত সম্পর্কে পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার, তেরোশো, বারোশো বছর আগে এরা করেছেন এবং জায়েজ ফতুয়া দিয়ে গেছেন। এ বর্তমান মৌলবীরার কথা শুনে শুধু শুধু বিভ্রান্ত হবেন না, আপনাদেরকে বলছি। বেশি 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 মানুষকে খাওয়াবেন। মানুষকে খাওয়াইলে গুনাহ হবে নাকি? হালুয়া রুটি বেশি বেশি খাওয়াবেন মানুষকে। মোল্লা যদি যখন দেখবেন ফতুয়া দিছে তখন রুটি আরো দশটা বাড়াইয়ে দিবেন, যা বেটা তোর ফতুয়া তোর কাছে, আমি মানুষকে খাওয়াবো, আমি আমার আল্লাহকে রাজি করবো। মোল্লা যদি ফতুয়া দেয় রুটি আরো দশটা বাড়াইয়ে দিবেন মানুষকে, ঠিক আছে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন।
ফতুয়ার যারা ইবাদত বন্ধ হয়ে যেতেছে, ঠিক আছে না? তরুণ প্রজন্ম ধ্বংস হয়ে যেতেছে, মুরব্বী না, তরুণকে শেষ করে দিচ্ছে। কি মিলাদ নাই, দুরুদ নাই, কেয়াম নাই, বরাত নাই, মেরাজ নাই, কদর নাই, চার দিনা নাই, চল্লিশা নাই, এই নাই, সেই নাই, জিয়ারত নাই, তারাবিয়ার টাকাত, বিতিল নামাজ, সব মাইনাস পয়েন্ট। ও ভাই, এটা কোন ধর্ম? আমি তো বুঝলাম না এটা কোন ধর্ম যে লিস্টে শুধু মাইনাস। তাই আমাদের তরুণরা মনে করছে কি দরকার বিশ টাকাতে, আট টাকাত পরে যে দৌড় দিতে পারি, দরকার আছে এই হুজুরের ওয়াজ না, যিনি আট বাবা এত সহজ না ধর্ম। আল্লাহ বুঝার তৌফিক দেখ, আমিন বলেন। কষ্ট পেয়েছেন আপনারা? যারা মানবে না তাদেরকে হাজার দলিলে কাজ হবে না। আমি এখানে যা বলেছি সব দলিলের আকারে বলেছি, মুখস্থ নয়। কারো যদি প্রয়োজন হয় যে দেখে নেবার, সেটারও সুযোগ আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অহংকার তাকাব্বরি নয়, কথাগুলি কমপক্ষে দলিলের আকারে বলার চেষ্টা করি আমরা সবসময়। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের রাত্রে এবাদতের জন্য আমাদেরকে দায়ী হিসাবে অবশ্যই আপনাদেরকে উৎসাহ করা ছাড়া আমাদের বিকল্প কোনো কাজ না। আর একটা ব্যক্তি নামাজ পড়ে না, তাকে যত পারি উৎসাহ করবো। এখন আমি শুধু ফতুয়া টোকাই, বেদাত, হারাম, এই সেই, কি এক আজীব অবস্থা। আমি তো উৎসাহ দিই একটা তরুণকে যদি মসজিদে আনতে পারি, আজকে শবে বরাতের রজনী যদি আল্লাহ কাউকে মাফ করে দেয়, আমার কি সমস্যা হবে? আরে বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এক পথভ্রষ্টা মহিলাকে তওবা টওবা ফরাইয়া সেজদাত নিয়ে গেছে। তো সেজদার ভিতরে যখন মহিলা গেছে, বাইজিদ বুস্তামিকে আল্লাহ আমার কাজ শেষ। ক কি কাজ? বলে এই মহিলাটা ব্যভিচারিণী ছিল। তো কি করছো? বলে আমি তাকে তোমার কদমে পৌঁছিয়ে দিয়েছি, এখন তোমার কাজ, তুমি কি করবা? সুবহানাল্লাহ। আচ্ছা, এই ধরেন সারা বছর কেউ আসলো না, না এই রাত্রের উসিলে একজন উৎসাহ পায় আসলো, আয়েশা যদি সে আল্লাহর কুদরতি কদমে সেজদাটা দিয়ে ওই অবস্থা আল্লাহ তাকে কবুল করে নিতে পারে না? অথচ আমরা নিরুৎসাহী করে দিলাম জাতিকে, তরুণকে ধ্বংস করে দিলাম, মসজিদ বন্ধ করে দিলাম। আর ফোলাবাইন এই টাইমটা আড্ডা সাড্ডায় গুনাহের কাজে, কমপক্ষে গুনাহ থেকে তো বাঁচতে পারতো বাবা। কেন নিরাশ হতে করলেন মানুষগুলাকে? ছেলেদেরকে যদি আমরা বুঝাই দিতে পারতাম, কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা বেশিরভাগ ইউটিউব দেখে, শায়েখদের ওয়াজ শোনে, তাদের মাইন্ডসেটকে চেঞ্জ করে দিলেন। আর তারা বলে যে না এগুলি বেদাত। অথচ এটা না করে যদি উৎসাহ দিতেন তাহলে ওরা আসতো, কমপক্ষে একটা রাত এবাদতের বিনিময় বাকি দিন নামাজের জন্য সে প্রস্তুতি হয়ে যেতে পারতো। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। গত সপ্তাহে আপনাদেরকে কষ্ট দিয়েছি, এই সপ্তাহ দু চার পাঁচ মিনিট।